আজকে যাচ্ছি তপনে। তো ওখানে টাক্সারটা হয়ে গেছে রেডি। তো দেখাবো আজকে যে কাজটা ফিনিশিং হওয়ার কথা, কতদূর কি হচ্ছে। পিভিসি বোর্ডের কাজ হবে। তো কালকে টাক্সারটা রেডি হয়ে গেছে, দেখাবো ওখানে গিয়ে কাজটা কিভাবে হচ্ছে না হচ্ছে। সাথে থাকো। আরও দুইটা ছেলে আসবে, ওদেরকে নিয়ে যেতে হবে, তার জন্য বসে আছি গাজল বাস স্ট্যান্ডে। ছেলে দুটো চলে আসছে, দেখো এই যে।
এই যে আমরা গাজল আসলাম, এখন আমরা ব্লগ বানাবো গাজলে, গাড়ির জন্য অপেক্ষা হচ্ছে।
এই দেখো, আমিও ঢুকে গিয়েছি গাজলে। এখন আমরা যাবো তপন। এই আমাদের স্টেট আসছে।
স্টেট চলে আসছে না?
এই যে আমরা আস্তে আস্তে স্টেট চলে আসলো, এখন স্টেটে উঠতে হবে।
হ্যাঁ।
এখন আমরা বাসে আসি, বাস থেকে আরেকটা যাবো, বাস টাস করে টোরে তারপর সাইডে দিয়ে তারপরে আবার লাইন করতে হবে। হ্যাঁ। কি হচ্ছে সব দেখাবো, হ্যাঁ, তুলে ধরবো কাজটা, হ্যাঁ, সবাই দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।
গঙ্গারামপুর হাই রোডে নামলাম, এখান থেকে আবার হলো গাড়ি ধরবো, গাড়ি ধরে যাব তপনে।
ভাই, চলে এসেছি বন্ধু, এই যে ফোয়ারা মোড়,
এটা হাই রোড, এটা ফোয়ারা মোড় বলে। দেখো এই চার রাস্তা মোড় এটা। কই আমাদের মালটা কই আসছে?
চলে গেল মালটা।
ফোন করো, ফোন করো মালটাকে।
মালটা তো অন্য কলে ব্যস্ত।
আসলাম, এই যে তপন যাচ্ছি আমরা টোটোতে, টোটোটা রিজার্ভ করলাম, টাকা লেগেছে অনেক। যদি ভালো লাগে তাহলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। কিতা কও তুমি, কিতা কও?
আজকে গঙ্গারামপুরে বৃষ্টি হয়েছে নাকি? সেই বৃষ্টি হয়েছে।
বুনিয়াদপুর থেকে হয়েছে।
হ্যাঁ, বুনিয়াদপুর থেকে একদম এদিকে বৃষ্টি, মেঘলা মেঘলা আবহাওয়া। হ্যাঁ।
না, আমার কিন্তু ভালোই আবহাওয়াটা।
ঠিকই আছে, হ্যাঁ। আবহাওয়াটা ভালোই আছে।
হ্যাঁ।
তাহলে কালকে সেই পার্টি করে নিলা, 600 টাকার পার্টি নাকি? কয় টাকা? বকশিস দিয়েছিল, বকশিস। বকশিস কয় টাকা দিল? বকশিস দিয়েছিল 200 টাকা। ও, হ্যাঁ। টোটাল 300 টাকা বকশিস দিয়েছিল আমাকে, 304 টাকা। হ্যাঁ। 304 টাকার মাল কিনে খেয়ে গেছি। হ্যাঁ। বাহ, তোমার কাজ মানে ধরার আগে বকশিস হয়ে গেল। তাহলে কাজের শেষে কত টাকা বকশিস পাবা? বাহ, ভালোই তো বকশিস দিয়ে সেই পার্টি করে নিলা না? যাক, যাক, যাক। কালকে খেয়ে দিয়ে কম হয়ে গেছে। হ্যাঁ। যাচ্ছি তখন। হ্যাঁ। গিয়ে বাইরে গিয়ে কাজ টাজ করবো। একটু মুখটা ভালো করে দেখাও তো। না, দেখছি, আমার মুখটা তপন, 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 খালি গাড়ি। ঠিক দেখো। এই, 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 এক্ষুনি গেছিল। ধরে নিয়ে চলে এলাম। এই, আবার ওই সাইডে যা, কোথায় রান্না হইতো। সারা মোবাইল বন্ধ দিয়ে দেওয়া দিয়েছিলাম। এই বাবা, সব তো কম না। ওয়ান ক্লাস দিতাম বন্ধু। এই দেখো, তপন যেতে গেলে এই রোড দিয়ে যেতে হলে প্রথমে পাবে বড় বাজার। এটা হলো বড় বাজার, এই রোডটা কোথায় গিয়ে উঠবে বলো তো? এই রোডটা? এই রোডটা গিয়ে উঠবে ইয়েতে। কোথায়? নয়া বাজারে। ঠিক আছে, নয়া বাজার থেকে তারপর ভাগ হবে। হ্যাঁ, হ্যাঁ, নয়া বাজার থেকে ভাগ হবে। এই রোডটা মেন রোড এটা, ঠিক আছে? এটা একদম ডাইরেক্ট চলে যাবে নালাগোলা, বালুরঘাট, মালদা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কোথাকার লাইন চলে গেছে, ঠিক আছে? এ ভোলা তো কাল সেদিন তো গেল নয়া বাজারে, চিনতেই পারছি না, বলছে কি হলো? এই যে দোকান, আরে কি বলবো,
চলে গেল এক্সপ্রেস, এক্সপ্রেস খালি গাড়ি।
তপন, তপন। জয় তো ঝালমুড়ি ডাকো না।
আমরা চলে আসলাম কোথায় এটা? তপনে। হ্যাঁ, তপনে হাসপাতাল মোড়। তো এখানে এই যে এটা হলো ডাক্তারখানা, কি যেন কি লেখা আছে, সরকার আয়ুর্বেদিক সেন্টার। হ্যাঁ, এই রুমটার ভিতরেই কাজ হবে। তো পিভিসি সিলিং দেখাবো পরে, হওয়ার পরে কাজটা হোক। হ্যাঁ, সিলিং হচ্ছে। ভোলা, কিছু বলো, সিলিংটা করছো?
হ্যাঁ, এই যে সিলিংটা ভালোই হচ্ছে।
হ্যাঁ।
আপনারা যারা করতে চান নাম্বার কমেন্ট করে দাও, তাহলে যোগাযোগ করবো।
তাই এই যে এই বোর্ডটা লাগছে, হ্যাঁ, করার পরে একদম ভালোই লাগবে,
ভালোই লাগবে।
স্ট্রাকচার করা আছে।
এখন আমাদের সম্পূর্ণ কাজ হয়নি, আর একটু পরে দেখাবো।
হ্যাঁ
এখানে ট্রে হবে, আর একটু পরে কমপ্লিটটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে কিন্তু টিন আছে, উপরে টিন।
আমাদের অজিতদা,
আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কেউ বুঝতে পারবে না যে উপরে টিন দেওয়া আছে না কি দেওয়া আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ডিজাইন হবে, স্ট্রাকচারটা করা আছে।
হ্যাঁ আমাদের
ওই বানাবে
তো দেখাবো সবই, কাজের লাস্টেও দেখাবো।
নেই, অত ভালো বানাতে জানে না।
তাহলে
কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখন আমরা টেবিল খুলছি, টেবিল খুলে বাড়ির দিকে রওনা দেবো।
ভিডিও শুরু করে দিছি। ওই টেবিল খুলতে হবে না, রুম খুলে নিলাম আমি।
এই টেবিলটা খুলে দিলে না, একটু উঠে গিয়ে এই কাপড়টা দিয়ে মুছে দিতে, এই যে ধুলা হয়েছে।
আরে একটু মুছে দিলে হবে।
হ্যাঁ, এই কাপড় আছে আমার।
টেবিল কি আজকে নিয়ে যাবে না?
না, টেবিল আছে কি মতো দিব। আচ্ছা, টেবিলটা গামছাটা দে তো।
তাহলে রেখে দেবো, কালকে খুলে নিয়ে যাবে। রাখ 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 রাখ।
কালকে খুলে নিয়ে যাবে না।
টেবিলটা লাগাই দাও, ওই লাইনে কাজ করতে আসবে কিনা অসুবিধা হবে তো।
না, সকালে আমাদের টোটাল এসে নিয়ে যাবে।
আচ্ছা,
দেখবেন তোমার আসে
ভালো, দুটাই ভালো লাগলো।
ওই কাপড়টা করে দাদা।
কাপড়টা এর মধ্যে ঢোকানো ছিল, দেখো তো এর মধ্যে দেখো, রঙিন কাপড়টা এদিকে দেখো তো কোথাও আছে নাকি।
এদিকে দেখলাম।
কেন তোরা ফ্যান নিলেন এটা? হ্যাঁ, কেন ফ্যান নিলেন এটা? হ্যাঁ হ্যাঁ। ছোট।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা, আরও ভালো ভালো ভিডিও দেখাবো। বাই।